ও ডাকতে চলে গেছে দেখো।
বন্ধুরা, আজকে রাখি পূর্ণিমা। এই দেখো প্রীতম, প্রীতমের দাদা, আর এই দেখো দুই বোন, একটা দিদি একটা বোন। এরা আজকে রাখি পরাবে প্রীতমকে আর শিবমকে।
ওখানে বস দিদি পাশে দিয়ে।
ধর নে,
দেখতে পাচ্ছ গাইস, এটা হলো অশ্মি আর এটা হলো অরু।
ও ওর মাথাটা উঠে না তো তাহলে।
এই দেখো।
তোমার নাম কি?
ঠিক আছে, আগে বড়দাকে পরিয়ে দে।
জোরে বলো। বদ্দা।
প্রীতি দেখো হাসি করছে। এই দেখো আমার মা এখানে বসে আছে, উলু উলু দিচ্ছে। আর এই দেখো বৌদি আমাদের বাড়ি এসছে বেড়াতে, ও হাসি করছে খুব। প্রীতম তো খুবই হাসি করছে।
Thank you.
প্রণাম কর, মিষ্টি খাওয়া।
দাদাকে মিষ্টি খাওয়া তুলেছি তো।
নাম কি গিফট দেবো?
আগে মিষ্টিটা খাওয়া।
প্রীতম তুই তো গভীর আগ্রহ বসে আছিস, কখন চকলেটটা খাবো নাকি? হ্যাঁ, কেউ হাসি হচ্ছে।
পিতুকে পড়া,
এবার এই দেখো প্রীতু সোনাকে এবার পড়াবে। ওকে একটা চকলেট দিয়ে দে হাতে, দাদার হাতে। আর দাদা তুই একটা দিয়ে দে ওকে, বোনকে।
Thank you. এ নাও, দিয়ে দাও।
পিতুকে পরে দিবি, আগে রাখিটা পড়া।
ওখানে রাখ, ওখানে রাখ, ওখানে রাখ।
আরে বল।
ভালো করে বসো পিতু, ভালো করে বসো, তুই আগিয়ে আয় আরও।
এ চকলেটটা ওখানে রাখ, অশ্মি, চকলেট ওখানে রাখ।
গুড.
এই দেখো এবার প্রীতম সোনাকে পড়াচ্ছে। পিতু, দিদি তোমাকে কি করছে? রাখি পড়াচ্ছে, পড়ো। এই ধারে তাকাও পিতু। হুম, ভালো করে বেঁধে দেবে।
So guys,
আর ওই দেখো ছোট্টটা বসে আছে গভীর আগ্রহে, কখন আমি।
চকলেটটা খাবো।
না
এবার চকলেট দাও।
মিষ্টি দে, মিষ্টি দে, মিষ্টি মুখে দে।
হুম
কাট কাট কাট, অত খেতে পারবে না, গলে লেগে যাবে। কাট কাট, আর একটু কাট, ছোট ছোট কর, হ্যাঁ ছোট্ট দে, গলে লেগে যাবে তখন।
বড় করে হা পিতু, বড় করে হা, গোটাটা যেন ঢুকে যায়।
হ্যাঁ
এই
হুম, খাও পিতু, মিষ্টি খাইছে দিদি।
কি না
এবার দিদিকে তুমি একটা চকলেট দিয়ে দাও। হুম, এই দেখো এবার
বোনকে দেবো না?
দাঁড়া
ছোট্ট বুনু এবার পড়াবে, দাঁড়াও, এবার বুনু পড়াবে তোমাকে, দাদাকে পড়াবে।
দাঁড়া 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 দাঁড়া, ওইটা হাত দে, ওইটা হাত দেবে, ওইটা।
এই দেখো এবার ছোটটা পড়াচ্ছে দাদাকে।
ওয়াও, কত সুন্দর করে পড়ে দিয়েছে, দেখো, দেখতেই পাচ্ছ।
বা এবার আমি চকো দিয়ে দাও, চকো।
বা দাদা তুমি একটা চকো দিয়ে দাও। দাঁড়াও দাঁড়াও,
দাদাকে নম করো, দাদাকে নম করো।
এ নাও, চকলেট নাও,
চকো দিয়ে দাও। হ্যাঁ, এবার
ব্যাস।
ভাই আবার ছোট দাদাকে,
এবার ছোট দাদাকে পড়িয়ে দাও, ছোটটাকে এসে পড়িয়ে দাও।
পিতু পিতু দাদা, পিতু দাদাকে রাখি পরিয়ে দাও।
পিতু পিতু হাঁটতে বাড়াও। হুম, ওই দেখো এবার ছোট বোন পড়াচ্ছে।
তারপরে দাও। ওয়াও, কত সুন্দর করে পড়ে
পিতু দেখি এখানে তাকাও। হ্যাঁ, এবার তুমি বোনকে একটা চকলেট দিয়ে দাও। হুম, বাহ। পিতু কিছু বলবে?
দেখো,
বন্ধুদিকে এবার দেখিয়ে দাও রাখিটা।
দেখছো রাখি আমাদের খোলা অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন।
এই দেখো, তুই কিছু বলবি?
টাটা দিয়ে দে বন্ধুদিকে।
টাটা।
অরু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
বলো আমার নাম অরুমিতা দাস।
হ্যাঁ, আর তুমি টাটা দিয়ে দাও বন্ধুদিকে।
টাটা।
Bye bye.
উল্টো হয়েছে ওই।
আর বন্ধুদিকে পড়তে বলো। রাখি।
রাখি।
হুম, এই রে, এই রে, টাটা।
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 টাটা।